আর এখন এই যে এক পা ফেললাম, চলে আসলাম নেপালে।
আজ আমাদের দার্জিলিং থেকে বাড়ি ফেরার দিন। আজ দেখব লেপচা জগৎ, সিমানা ভিউ পয়েন্ট, নেপালের পশুপতি মার্কেট, Gopaldhara tea estate, Mirik lake. আমার কিন্তু সিমানা ভিউ পয়েন্ট অসাধারণ লেগেছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগে জানিও কিন্তু।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি লেপচা জগতে। দার্জিলিং থেকে বেরিয়ে আজকে আমাদের বেরিয়ে যাওয়ার পালা। আমরা এখন লেপচা জগৎ, এই যে দেখতে পাচ্ছেন লেপচা জগতের pine forest. লেপচা জগতের পরে আমরা simana view point, Pashupati market, Mirik lake হয়ে আমরা পৌঁছবো শিলিগুড়ি। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি লেপচা জগতের অপরূপ সৌন্দর্য।
মাত্র 20 টাকা টিকিট কেটে আমরা লেপচা জগতে প্রবেশ করলাম। সামনে কিছু দোকান আছে, আপনারা চাইলে টিফিন করে নিতে পারেন। লেপচা জগতের অপরূপ সৌন্দর্য দেখে আমি অভিভূত হলাম। কি সুন্দর লাগছিল পাইন ফরেস্টটি। সৃষ্টিকর্তা প্রকৃতির সৌন্দর্য এখানে ঢেলে সাজিয়েছে। আপনারা না আসলে খুব মিস করবেন।
তাই তো বলি, আপনারা চলে আসুন লেপচা জগতে, ভীষণ ভালো লাগবে আপনাদের। এই অপরূপ সৌন্দর্য আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখেছেন কত সুন্দর জায়গায় লেপচা জগৎ। লেপচা জগৎ কিন্তু দারুণ সুন্দর একটি পাহাড়ি গ্রাম। দার্জিলিংয়ের মতো এত হইচই নেই, গাড়ির হর্ন নেই, দারুণ সুন্দর শান্ত পরিবেশ। এখানে মোটামুটি আপনারা 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যে ফুডিং লজিং পেয়ে যাবেন। আপনারা অনলাইনে বিভিন্ন জায়গা থেকে বুক করে নিতে পারেন। আর এই লেপচা জগতের অপরূপ সৌন্দর্য, এই pine forest, তার মধ্যে এসে আপনাদের আনন্দ করতে পারবেন। এবং এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে সামনে, আমরা আর সময়ের অভাবের জন্য গেলাম না। সেই ভিউ পয়েন্টটা একটু সামনেই, সোজা উপরের দিকে একটু ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে লেপচা জগৎ থেকে দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়। দেখেছেন কত সুন্দর জায়গাটা, আমার তো দারুণ ভালো লাগলো। আর আপনাদেরও বলবো, দার্জিলিং আসলে যদি লেপচা জগতে আপনারা না থাকতে চান, তাহলে দার্জিলিং এসে দার্জিলিং থেকে আপনারা সাইট সিন হিসেবে করতে পারেন, বা যেদিন আপনারা বেরিয়ে যাবেন, বা যেদিন আপনারা শিলিগুড়ি বা এনজিপি থেকে দার্জিলিং আসবেন, সেদিনও আপনারা এই জায়গাটি ঘুরে যেতে পারেন। খুব ভালো লাগবে, খুব শান্ত পরিবেশ, নির্ঝঞ্ঝাট জায়গা, দারুণ।
লেপচা জগৎকে বিদায় জানিয়ে আমরা চলে এলাম সিমানা ভিউ পয়েন্টে।
আমি এখন দাঁড়িয়ে আছি কোথায় বলুন তো? এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়া বা ভারতে। আর এখন এই যে এক পা ফেললাম, চলে আসলাম নেপালে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নেপালের সীমানা ভিউ পয়েন্টে, কারণ আমরা এখন ভারতের বর্ডার ক্রস করে নেপালে চলে আসলাম, যেখানে আমাদের কোনো পাসপোর্ট লাগলো না, কোনো ভিসা লাগলো না, বা আমাদের কোনো আইডি প্রুফও লাগলো না। আর এই যে দূরে এই গ্রাম, এই পাহাড়, এই সবটাই কিন্তু নেপাল। এই ভারতবর্ষ এমন একটি জায়গা যেখানে কিছু কিছু জায়গায় আমরা এক দেশ থেকে আর এক দেশে যেতে পারি, যেখানে তার জন্য আমাদের কোনো পাসপোর্ট বা ভিসা লাগে না, সেটা হচ্ছে যেমন নেপাল। যদিও এই সীমানা ভিউ পয়েন্টের পরে আমরা আরেকটি পয়েন্টে যাব, যেটা হচ্ছে পশুপতি মার্কেট, যেখানে গেলে অবশ্য আমাদের আইডি প্রুফ দিতে হবে, তারপর আমরা যেতে পারবো। নেপালের গ্রামগুলো একটু দেখে নিন, আমরা তো দেখছি, সঙ্গে আপনারাও দেখছেন।
দেখেছেন কত সুন্দর পাহাড়ি জনপথ, দেখলেই চোখ জুড়িয়ে যায়। মনে হয় পাখি হয়ে উড়ে বেড়াই সবুজের এপ্রান্ত থেকে ও প্রান্ত। আমি ভাবতেই পারছি না যে আমি এত সহজে বিদেশের মাটিতে আসতে পেরেছি। দু চোখ ভরে দেখলাম প্রাকৃতিক সৌন্দর্য। ছোট্ট বাজারটিতে দেখলাম অনেক ধরনের টফি বিক্রি হচ্ছে, বাড়ির জন্য কিছু নিয়েও নিলাম। এরপর আমরা চলে আসলাম পশুপতি মার্কেটে।
এখন আমরা দাঁড়িয়ে আছি পশুপতি মার্কেটের সামনে, মানে নেপাল ঢুকে গেছি। এই যে এন্ট্রি পাস এখান থেকে আমরা করলাম, এখান থেকে এন্ট্রি পাস করে ওপাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পতাকা উঠছে, এপাশে নেপালের পতাকা। আমরা এই বর্ডার দিয়ে আস্তে আস্তে ঢুকে চলে এসেছি ভেতরে। এখন এইখান থেকে গাড়ি করে যেতে হবে পশুপতি মার্কেট। আর আমি বর্ডারেই দাঁড়িয়ে আছি, কারণ আমি পশুপতি মার্কেটে যাচ্ছি না এই কারণে, কারণ ওখানে কেনাকাটার তেমন কিছু আমার নেই। যারা কেনাকাটা করবেন তারা পশুপতি মার্কেটে যাবেন। এখান থেকে এই যে গাড়িগুলো, একটা গাড়িতে চারজন যাওয়া যায়, 500 টাকা করে ভাড়া নেবে আপ অ্যান্ড ডাউন করে আপনারা যেতে পারেন। কিন্তু আমার দরকার নেই দেখে আমি যাচ্ছি না। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পশুপতি মার্কেটের নেপাল বর্ডারে একদম দাঁড়িয়ে।
বর্ডারটা দেখে বেশ জমজমাট মনে হলো। পাশে দেখলাম একটা ছোট্ট ভিউ পয়েন্ট, তাই চলে আসলাম।
এখন দাঁড়িয়ে আছি একদম ঠিক নেপাল বর্ডারের অপোজিটে। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যেই। ভিউ পয়েন্টটা বেশ দারুণ লাগছিল, চলে আসলাম তাই আপনাদের জন্য। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার তো করবেনই। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এরপর আমরা চলে আসলাম আমাদের শেষ গন্তব্য মিরিক লেক। মিরিক লেকে এসে আমরা চমকে গেলাম। পাহাড়ের ওপর এত সুন্দর একটা লেক আমরা আগে কখনো দেখিনি।
বলছি এই নীল দিগন্ত ট্যুরিস্ট ক্লাবের সঙ্গে যে তোমরা ঘুরতে এসছো দার্জিলিংয়ে, তোমাদের কেমন লাগলো এই দার্জিলিং ট্যুর?
ভালো, খুব ভালো।
খুব ভালো। আর কাকুর ব্যবহার এত ভালো, মানে কিছু বলার নেই, এক কিচ্ছু বলার নেই।
মিষ্টি। হ্যাঁ,
কাকু ভীষণ সুন্দরভাবে টেক কেয়ার করে আমাদের খাইয়েছে।
আমাদের অসুবিধা হচ্ছে বলে হোটেল সেজন্য সব খুবই সুন্দর।
হ্যাঁ, সব দিক দেখাশোনা করেছে।
হ্যাঁ,
আর কাকু মানে খুব ভালো, আমাদের সব জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছে, মোটামুটি খাবার দাবার সব কিছু খুব ভালোভাবে আমাদের সাপ্লাই দিচ্ছে, খুব ভালো কাকু।
তাহলে পরের বারও আবার নীল দিগন্তর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, নীল দিগন্ত ট্যুরিস্ট।
একদম একদম ঠিক আছে, thank you, thank you তোমাদের।
হ্যাঁ।
অবশেষে চলে আসলাম মিরিক লেকে। দার্জিলিং থেকে ফেরার পথে আমাদের আজকের গন্তব্য ছিল বেশ কয়েকটি জায়গা, যেমন লেপচা জগৎ, সিমানা ভিউ পয়েন্ট, তার সঙ্গে হচ্ছে আপনার নেপাল বাজার যেটা আর কি, যেটাকে আপনাদের বলা হয় পশুপতি মার্কেট, আর তারপরে গোপাল টি স্টেট, এখন হচ্ছে মিরিক লেক। আমরা আমাদের সব জায়গাগুলো ঘুরে নিলাম, আপনাদেরও দেখালাম। এই যে মিরিক লেকের অপরূপ সৌন্দর্য আপনারা দেখুন। এবার আমরা আস্তে আস্তে শিলিগুড়ির দিকে যাব। এই যে নীল দিগন্ত ট্যুরিস্ট ক্লাবের পক্ষ থেকে তোমরা সবাই ঘুরতে এসছো আজকের এই দার্জিলিং ট্যুরে, তোমাদের দার্জিলিং ট্যুরটা কেমন লাগলো?
প্রথমত বলবো দার্জিলিং ট্যুরটা খুব অসাধারণ হয়েছে। আর সেই সাথে বলবো খুব আনন্দ করেছি, মজা করেছি। আর যা যা মানে দেখার বিষয়গুলো বলা হয়েছিল সেগুলো প্রত্যেকটা দেখানো হয়েছে। আর খুব মজা করেছি, আনন্দ করেছি। আমি বলবো আপনারাও আসুন, আনন্দ করুন, মজা করুন। ধন্যবাদ।
Thank you. এই যে তোমরা পিএন দাস কলেজ থেকে এডুকেশনাল ট্যুরে এসছো দার্জিলিংয়ে নীল দিগন্ত ট্যুরিস্ট ক্লাবের আয়োজনে, তোমাদের ট্যুর কেমন লাগলো?
হুম। হ্যাঁ, ট্যুরটা আমার খুবই সুন্দর লেগেছে। ঠিক আছে, আর এখন কারেন্টলি আমরা মিরিক লেকের সামনে আছি। জাস্ট ভিউটা অসাধারণ, মানে কল্পনা ছাড়িয়ে ভিউ, লাইক কি বলবো, একটা স্বপ্নের জায়গা। জাস্ট এখানটা করে লেক, ওখানটা করে সব কিছু বাড়ি ঘর, ওখানটা করে ব্রিজ, খুবই সুন্দর, মানে অপূর্ব। আমি তো সাজেস্ট করবো পার্সোনালি এখানে এসে ঘুরে যাওয়ার জন্য।
আর নীল দিগন্ত ট্যুরিস্ট ক্লাবের সঙ্গে এসে তোমাদের পরিষেবা কেমন লেগেছে?
খুবই ভালো, খুবই মানে আনএক্সপেক্টেডলি খুবই ভালো। Thank you.
Thank you.
বলছি আপনারা এই যে পিএন দাস কলেজ থেকে এডুকেশনাল ট্যুরে এসেছেন নীলদিগন্ত ট্যুরিস্ট ক্লাবের আয়োজনে, আপনাদের এই ট্যুর এসে কেমন লাগলো যদি একটুখানি বলেন।
সবাই সবাই চলে এসো।
যদি কোনো খারাপ লাগাটা থাকে সেটাও বলবেন, ভালো লাগাটাও বলবেন।
আমরা পিএন দাস কলেজের জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে এক্সকারশনে এসেছি। দার্জিলিং, কার্শিয়াং এবং দার্জিলিংয়ের বিভিন্ন স্পট যেমন রক গার্ডেন, তারপরে লেপচা জগৎ এবং লেবং ভিলেজ আমাদের সার্ভে এরিয়া ছিল।
গার্ডেন।
তা সুন্দরভাবে আমরা আমাদের নীলদিগন্ত ট্যুরিস্ট ক্লাবের যিনি কর্ণধার, তিনি আমাদের স্টুডেন্টদের, প্রায় আমরা 26 জন স্টুডেন্ট এবং আমাদের 3 জন ফ্যাকাল্টি আমরা এসেছি। ভীষণ আমাদের অর্গানাইজডভাবে সমস্ত ট্যুরটাকে কন্ডাক্ট করলেন এবং আমরা আলটিমেটলি আজকে শেষ দিন এবং মিরিক লেকে আমরা এসে উপস্থিত হয়েছি এবং এখান থেকে আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে যাব, আমাদের কালকে সকালে পৌঁছবো। তো আমাদের এই নীল দিগন্ত ট্যুরিস্ট ক্লাব যেভাবে আমাদের সমস্ত বিষয়টি শেষ থেকে শুরু অবধি ভীষণভাবে আমাদের সকল স্টুডেন্টদের সঙ্গে যেভাবে মিলেমিশে কাজটা করলো, তাতে আমরা আশা করব যে অন্য অন্য যে সমস্ত কলেজ বা ইউনিভার্সিটি বা অন্য অন্য যে সমস্ত ইনস্টিটিউট, তারাও যেন এদের সাথে যায় এবং আমরা চেষ্টা করব পরবর্তী বছরও এদের সাথে আমরা যে কোনো একটা জিওগ্রাফিক্যাল স্পট আমাদের সঙ্গে তাদেরকে রাখার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
বলো।
আচ্ছা, এই যে নীল দিগন্ত ট্যুরিস্ট ক্লাবের আয়োজনে তোমরা পিএন দাস কলেজ থেকে এডুকেশনাল ট্যুরে এসছো, তোমাদের এই ট্যুরে এসে কেমন লেগেছে? এক এক করে বলো।
দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে।
বলো তোমার কেমন লেগেছে?
আমার সত্যি খুব ভালো লেগেছে, আর বাকিটা ওরা বলবে।
আমারও সত্যি খুব ভালো লেগেছে, যেখানে যেখানে গেছি, যেখানে যেখানে থেকেছি, সব কিছু দারুণ ছিল।
পড়াশোনার কথা একটু বলিস।
খুব ভালো ছিল, খুব ভালো ছিল সবকিছু।
আমার সব জায়গায় ঘুরতে খুবই ভালো লাগছে, আর বিশেষ করে নেপালের ওই জায়গায় গেছি, খুবই ভালো লেগেছে।
আর আরেকটা জিনিস, যেটা তোমরা যে কাজের জন্য এসেছিলে, তোমাদের যে সার্ভে,
হ্যাঁ, সেই কাজটা খুব ভালোভাবে হয়েছে। যেই জায়গায় আমাদের নিয়ে যাওয়া হয়েছিল গ্রামটায়, সেখানের মানুষগুলো খুব ভালো ছিল এবং ঠিক হ্যাঁ লেবং ভিলেজে, এবং সবাই খুব সুন্দরভাবে মানে আমাদের সাপোর্ট করেছিল, খুব ভালো হয়েছে।
তুমি বলো তোমার কেমন লেগেছে মোনা?
আমার খুবই ভালো লেগেছে, আমাদের কাজ এত স্মুথলি হয়েছে, সাথে ঘোরা, এভরিথিং ওয়াজ সো স্মুথ। তাও নেক্সট আওয়ার চান্সের জন্য ওয়েট।
তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
অবশেষে আমরা মিরিক লেক দেখলাম, আপনাদেরও দেখালাম। এবার বাড়ির দিকে যাব, অনেকদিন হয়ে গেল বাড়ি থেকে বেরিয়েছি, মাটির টান, ফিরতেই হবে। এখন যাব আমরা শিলিগুড়ি স্টেশনে, কাঞ্চনকন্যা ট্রেন ধরবো, কাল সকালে পৌঁছে যাব বাড়িতে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন যেখানে আপনার মন চায়। তাহলে টাটা।
এটা হচ্ছে শিলিগুড়ি জংশনের কোচ রেস্টুরেন্ট। একটা ট্রেনের কোচকে তারা একটা সুন্দর রেস্টুরেন্ট বানিয়ে ফেলেছে, বেশ সুন্দর কিন্তু লাগছে।
আমরা এই ট্যুরটিতে এসেছিলাম নীলদিগন্ত ট্যুরিস্ট ক্লাবের সাথে। আমি স্ক্রিনে এদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন।